হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসছি, সেটা হচ্ছে যারা মে মাসে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়েছেন পাসপোর্ট সহ, তাদের ক্ষেত্রে তারা ইতিমধ্যে অনেকেই কিন্তু মালিকের নিকট ইটালির এম্বাসি মেল পাঠানো শুরু করছে। তো অতি সত্বর আপনারা করবেন কি, আপনারা একটু খেয়াল রাখবেন, আপনার যে থার্ড পার্টি আছে তাদের একটু খেয়াল রাখতে বলবেন এই মেলটার উত্তর জানি তাড়াতাড়ি দিয়ে দেয়। যত তাড়াতাড়ি দিয়ে দিবেন তত তাড়াতাড়ি হচ্ছে আপনার কাজের যে প্রসেসিংটা তাড়াতাড়ি হবে। ইতিমধ্যে আমি কিন্তু অনেক নিউজ পাইতেছি যে অনার অনেকেই এই মেলটা রিসিভ করতেছেন ইতালি এম্বাসি থেকে, তো তারা সেটা রিপ্লাই দিয়ে দিছেন, এমনও নিউজ পাইছি। তো সেটার ক্ষেত্রে তাদের কাজগুলো কিন্তু প্রসেসিং তাড়াতাড়ি হবে। যত দেরিতে লেট করবেন আপনারা, তো তত দেরিতে আপনার কাজের যে পাসপোর্ট পেতে অনেক কষ্ট হবে। এখন আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আমি এত তারিখে ইমেল করছি, আমার রিপ্লাই বা ভিসা কবে পাবো? দেখেন, এটা ডিপেন্ডস অন এম্বাসি অনলি। আমি শুধু ধারণা দিতে পারি, সেটা ধারণাটা আমি কিভাবে দেই, because বিগত বছরের যেসব কাগজপত্র বের হওয়া শুরু করছে বা পাসপোর্ট দেওয়া শুরু হয়েছে তার উপর ডিপেন্ড করে আমি কোনো তথ্যগুলা সংগ্রহ করি। ওকে, এখন আসি মূল কথায়। যেহেতু এম্বাসি মেইল করা শুরু করছে আপনার যে মালিক তাকে, এখন ওই যে বলছি আমি ডি ফর্মে আপনি যে মেল অ্যাড্রেস আছে বা নুলস্থায় যে মেল অ্যাড্রেস আছে সেই মেলেই কিন্তু ইতালি এম্বাসি যোগাযোগ করে। এখন কোনোভাবে যদি ইমেল অ্যাড্রেসে আপনার রেসপন্স না পায়, সেক্ষেত্রে কিন্তু ফোন নাম্বারে, মালিকের যে ফোন নাম্বার আছে সেখানে কল করে। এখন ওই যে বললাম ডি ফর্মে যদি আপনি ভুল তথ্য দেন বা মালিকের ফোন নাম্বারটা ঠিক মতো না দেন, তাহলে কিন্তু ইমেলের রেসপন্স যদি না আসে অ্যান্ড then phone করে যদি না পায়, তাহলে কিন্তু আপনার ডকুমেন্টস নিয়ে সন্দিহান প্রকাশ করবে। এক্ষেত্রে কিন্তু আপনি একটা ব্যাড নিউজ পেতে পারেন। তো এখন বিষয় হচ্ছে, যারা মে মাসে ইমেলের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন তারা একটু সতর্ক হয়ে যান। তো আপনি যার মাধ্যমে কাগজপত্র করতেছেন তাদেরকে একটু সচেতন করে দেন যে কোনো মেইল বা কোনো কিছু যদি পায় তাহলে কিন্তু সেটা তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনার জন্যই ভালো। এতদিন ওয়েট করছেন, এই সামান্য কিছু কারণে যদি আপনার ডিলে হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আপনিই পড়বেন, আর কেউ পড়বে না। আর এই নিউজটার যৌক্তিকতা কতটুকু আসলে এইটা আপনি বলতে পারবেন না, because যারা যারা মেল পাইছে তারা হয়তো ফেসবুক সোশ্যাল নেটওয়ার্কে পোস্ট করার মাধ্যমেই এই নিউজগুলো ছড়ায়। তো সেক্ষেত্রে এটার যৌক্তিকতা কতটুকু, বাট এইটা আমি পার্সোনালি বলতে পারি যে অনেকেই ইমেল পাইছে এম্বাসি থেকে, because ইমেলের মাধ্যমেই কিন্তু একমাত্র ইমেল বা কলের মাধ্যমে যাচাই বাছাই করা হয় যাদের সন্দেহ হয়। তো সেক্ষেত্রে অনেকেই তো সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে না, তো অনেকে পোস্ট করতে পারে না। আর এসব কারণে হয়তোবা অনেকেই মেল পাইছে যেটা পোস্ট ফেসবুকে করে নাই। দেখেন, ইটালির অধিকাংশ মানুষই যারা অ্যাপ্লাই করে তারা কিন্তু একবারে যে 50% লোক যে ফেসবুক ব্যবহার করে তা কিন্তু আপনি বলতে পারবেন না। অনেক অনেক আবেদনকারী আছে যারা গোপনীয়তা করে চলে, ঠিক আছে, গোপনীয়তা রক্ষা করে, because এটা একটা সেন্সিটিভ বিষয়। অনেকে যদি ভালো নিউজ পায় সেটা শেয়ার করে না, ঠিক আছে, খারাপ নিউজটা পেলে বেশি শেয়ার করে।
যেমন অনেকে যদি ভিসা পায়, সেটা যে আপনি শুধু ফেসবুকে পাবেন সেটা কিন্তু নয়। অনেকেই ভিসা পেয়েছে যা গোপনে গোপনে সে এখন প্রসেসিংয়ে আছে যে কিভাবে সে দেশটাকে ত্যাগ করতে পারে। আপনাকে ফেসবুক পোস্ট দিয়ে সে জানিয়ে যাবে, এটা তার বাধ্যকতা নয়, ঠিক আছে? আমরা কেন টেক ফর গ্রান্টেড নিয়ে নেই? অনেক কিছু আছে গোপনীয়তা সেন্সিটিভ বিষয়, সেগুলো মেনটেন করে চলে যারা ভিসা পায়। পরবর্তী সময় তাদের আর কোনো খোঁজখবর থাকে না, because তাদের পার্সোনালি অনেক কাজ থাকে এবং তাদের যে প্রসেসটা সেইটার ব্যস্ততায় তারা ডুবে যায়। তো সেক্ষেত্রে আপনি যে সব ভিসার খবর বা নুরস্থার খবর পাবেন সেটা কিন্তু ডিপেন্ড করে যেই লোক এই কাজের মাধ্যমে আসে সে কতটা অনলাইন ভিত্তিক, ঠিক আছে? অনেকেই আছে এখনও ফেসবুক অ্যাকাউন্ট বলেন, টুইটার অ্যাকাউন্ট বলে, এগুলোর সম্বন্ধে কিছুই যায় না, বাট তাদের ফাইল প্রসেসিং কিন্তু আমাদের যারা অনলাইনে আছে তাদের আগে হইতেছে, because তারা দিন দিনিয়ার খবর নাই, কিন্তু তার ফাইল প্রসেসটা কিন্তু হয়ে যাচ্ছে। তো সেহেতু আপনার টেক ফর গ্রান্টেড নেবেন না, সব ভিসার খবর আপনি ফেসবুকে পাবেন, ঠিক আছে? ফেসবুকে আপনি 40-50% নিউজ পেতে পারেন, আর 50% হইতেছে সিক্রেসি করে মেনটেন করে এবং গোপনীয়তা মেনটেন করে। ভিসা পাওয়ার পর অনেকেই ব্যস্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাকে জানানো সম্ভব হয় না। তো এটা টেক ফর গ্রান্টেড নেবেন না, ঠিক আছে? ফেসবুকে সব কিছু জানবেন সেটা আপনি জানবেন না। অনেকেই ভিসা পাইছে কিন্তু বলবে না, এটাই একটা নিয়ম বাঙালির, ঠিক আছে? দুঃখের খবর ঠিকই শেয়ার করবে, সুখের খবর শেয়ার করতে ভুলে যায়, এই হচ্ছে আমাদের বাঙালির নিয়ম। যাই হোক, এই আপডেটটা আপনাদের দিলাম, একটু সচেতন হয়ে যান যারা ইমেলের মাধ্যমে পাসপোর্ট যারা জমা দিচ্ছেন, ঠিক আছে? যারা পাসপোর্ট জমা দেন তাদের কথা বলতেছি না, 28শে মের পর তাদের কথা বলতেছি না, যাদের পাসপোর্ট ছাড়া জমা দিচ্ছেন তাদের জন্য এই আপডেট না, শুধু যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিচ্ছেন তাদের জন্যই এই আপডেট। যাই হোক, এটা আমিও ধারণা করছি এখনই সময় ইটালি এম্বাসি মেল পাঠাবে মালিকের নিকট, তো মালিক যদি খুব তাড়াতাড়ি দিয়ে দেয় জবাব তো আপনার জন্য ভালো হবে, আপনিও তাড়াতাড়ি ফাইলটা পেয়ে যাবেন পাসপোর্ট ভিসা সহ। তো সে দোয়াই থাকবে আমাদের। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।